কে আছে দেখি? কি? কাকে বকছো? কাকে বকছো? কাকে বকছো? অত বকছো কেন? কি বলছো? ডাকছো কেন? ডাকছো কেন? কি হয়েছে? ডেকে ডেকে নিয়ে এলো কি? কে আছে দেখি? দেখি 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 কে আছে দেখি। তুমি দেখলে পরে তো হবে না, আমাকে দেখতে দিতে হবে তো। তুমি একটু সরো, আমাকে দেখতে দাও। নিজে তো পারছো না, আবার আমাকে দেখতেও দিচ্ছ না। তুমি সরো একটু। হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ তুমি সরে যাও, আমি দেখছি কে আছে, আমি দেখছি। এই দেখো কে আছে।
নোংরা নাই তো?
দেখি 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 দেখি। আর দেবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু আছে নাকি দেখি। দেখতে একটু, আমি বের করে দিলাম, আবার আমাকে দেবে না, কেড়ে করে নিয়ে নিচ্ছে। হুম হুম হুম, যখন ঢুকিয়ে দেবে তখন ডাকতে আসবে, আবার বের করার পরে আর দেবে না। ঘ ঘ করছে। বেল্টটা খুলো, বেল্টটা খুলো নি তো, বেল্টটা খুলো, এসো বেল্ট খুলে দিই। বেল্ট পরে ছাদে গিয়েছে, এখনো খোলা হয়নি। আবার খেলা, ঘরে এসে আবার খেলা। দাও
আয় বেল্ট খুলে দি।
বেল্ট খোলো, বেল্ট
আয় বেল্ট খুলে দি।
বেল্টটা খুলে নাও। ও পুচু পুচু পুচু,
আয় বেল্ট খুলে দি।
এখন আর যাবে না। বেল্ট খুলে দিই বললেই এসে দাঁড়াবে সামনে, এখন আর যাবে না। যদি ওর প্যাকু নিয়ে নেয়।
Sit. Sit. Other hand. Other hand. আরে High five. Other দরকার নেই। কোনটা নেবে?
কে কে এসছে, কে এসছে? আওয়াজ শুনছি।